এত খাবার আয়োজন, সব তো মনে হচ্ছে বাড়ির খাবার, এগুলো কই পেলেন?
সব বাড়ির খাবার নিয়ে আসছি।
দল থেকে আমাদের কোনো খাবার দেয়নি, আমরা বাসা থেকে রান্না করে আমাদের বিবিরা দিয়েছে, আমরা সেটা রাস্তায় বসে খাচ্ছি। এবং আমাদের এমনকি আমরা যে গাড়িতে আসছি, গাড়ি ভাড়া আমাদের দল থেকে বহন করিনি, আমরা নিজের পকেট থেকে টাকা খরচ করে আমরা এখানে আসছি।
কি কি নিয়ে আসছেন আপনি?
আমি রুটি নিয়ে আসছি, চিড়ি নিয়ে আসছি, পানি নিয়ে আসছি, কলা নিয়ে আসছি, বড় ব্যাগ ভর্তি করে।
আমরা জামাত ইসলামের লোক, জান যায় চলে যাবে, ইসলাম আমরা ছাড়বো না। আর বাসার থেকে রুটি নিয়ে আসছি বাবা। হ্যাঁ, ডিম নিয়ে আসছি, রুটি নিয়ে আসছি বাসায় থেকে। এই যে গাড়ি ভাড়া, গাড়ি আমরা নিয়ে আসছি নিজের টাকা দেয়া ভাড়া করে। হ্যাঁ, সকালবেলা রুটি খাচ্ছি বাবা, আজকে সারা রাত ঘুম থেকে আসছি।
দেখছিলাম আপনি ব্যাগ থেকে রুটি বের করছেন, পানি বের করছেন এবং কলা বের করছেন, এই খাবারগুলো কোথায় পেলেন?
এগুলো বাসা থেকে নিয়ে এসেছে। আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে আমাদের। এগুলা করতে পেরেছে, এই তো অনেক কিছু আমাদের নিজের।
কি খাচ্ছেন, মুখে কি আছে?
চিড়ে, ভাজা চিড়ে আর চানাচুর আর কলা।
কই পাইলেন এগুলো?
বাইরে থেকে আনা হয়েছে।
এই যে নিজে খাবার নিয়ে এসেছেন এবং খাবার খেয়ে সমাবেশে অংশগ্রহণ করেছেন, এটিতে কেমন লাগছে?
খুব আনন্দ পাচ্ছি, কারণ বহুদিনের পরে আমরা ইসলামকে রাষ্ট্র পেয়েছি, আপনার দল পেয়েছি, কিন্তু আমরা বাইরে বেড়াতে পারিনি। আমাদের পুলিশের হাতে মার খেতে হয়েছে কত, আর ছাত্রলীগের কাছে কত মার খেতে হয়েছে, হাজতে ঢুকতে হয়েছে। এটা আমাদের অবস্থা। ইসলামের রাষ্ট্র পেয়ে আমরা আনন্দ পাবো আমরা।